না, মানুষের নতুনত্বের দিকে তো একটা নতুনের দিকে একটা আগ্রহ আছে, এটা অস্বীকার করার উপায় নেই। আমি জানি না ভোট কোন দিকে যাবে বা কী হবে, তবে তবে এখানে শুনেন, ভোট যদি হয়, ভোটের মতো যদি ভোট হয়, ভোট হইলে তো আপনি যদি মনে করেন ডার্টি গেম খেলবেন, তাহলে জামাত কিন্তু ডার্টি গেম খেলতে ওস্তাদ, ঠিক আছে? জামাত যেরকম গুড গেম খেলতে ওস্তাদ, আবার ডার্টি গেম খেলতেও ওস্তাদ। সুতরাং যদি তারা ঠিক করে নেয়, মানে তারা যদি এই কৌশল এভাবে নেয় যেভাবে তারা বর্তমান সরকারকে উৎখাত করতে অগ্রণী ভূমিকা রাখছে জামাত শিবির, যদি তারা আগামী দিনে ক্ষমতায় যাবেই, এই ধরনের ক্ষমতা গ্রহণ করতে চায় বা ক্ষমতা যাইতে চায়, এরকম তাদের যদি কমিটমেন্ট থাকে, তাহলে তারা যে কৌশ যে কিছু কৌশল যদি অবলম্বন করে, সেই কৌশলের ধারে কাছেও অন্য কোনো দল যাইতে পারবে না। অ্যাবসার্ড, অসম্ভব, আমি এটা অসম্ভব মনে করি। সেটা কৌশলটা কি? সাধারণ ভোটে হয়তো আপনি জামাতকে হারাইতে পারবেন, সাধারণ অনেক মানুষ ভোট, কিন্তু জামাত যদি, ওই যে বললাম, জামাত ডার্টি গেম করলে ইচ্ছা করলে করতে পারে। জামাতের সামনে তারা যদি মনে করে যে আমাকে আমার বৃহত্তর স্বার্থে, আমার ইসলামের স্বার্থে এবং দেশের ভবিষ্যতের স্বার্থে আমাকে এখানে ডার্টি গেম খেলতে হবে, তাহলে তারা সেটা খেলবে। সেই গেম খেললে এখানেও প্রপার যে রাজনৈতিক দলগুলো আছে কেউ তার সাথে পারবে না। সেই ক্ষেত্রে জামাতের সম্ভাবনা থেকে যায়, ভোট না থাকলেও, ভোট তাদের পপুলার ভোট না থাকলেও তারা গেম খেলতে ওস্তাদ। সেই গেম খেলার যদি সুযোগ তাদের হয় তাহলে ভয় আছে সবার জন্য।